মাঝখানে তো একটা ডাক্তারের ভিডিও ভাইরাল হয়েছিল যে একটা মেয়ে যদি এক উইক পিরিয়ডে থাকে তাহলে 4টা বউ থাকলে একটা ছেলে প্রত্যেক উইকে সেক্স করতে পারবে, এরকম একটা মানে একদম।
What the
হ্যাঁ, মানে 4টা ম্যারেজ কেন সাইন্টিফিক্যালি জাস্টিফাইড, যে খুব আসছে ডাক্তারের।
মানে হ্যাঁ, এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছে যে একেকটা মেয়ের তো ১ সপ্তাহ মাসের ভিতরে ১ সপ্তাহ তো সে করতে পারে না, তাই না?
হ্যাঁ
১ সপ্তাহ তো বা ৫ দিন বা ১ সপ্তাহ তো তারা সে ইয়া থাকে।
হ্যাঁ,
মানে
তো তাহলে ওই সময়টা তার হাসব্যান্ড কি করবে? আরেক বিবির কাছে যাবে।
একটা যার যে লোকটার একটা বউ সে অনেক বেশি দুঃখে কষ্টে আছে এরকম বোঝাচ্ছে।
এভাবে?
মানে
না, না, বোঝাচ্ছে যে এই একটা নির্দিষ্ট সময় তো মেয়েদের একটা নির্দিষ্ট সময় ১ সপ্তাহ তো তারা এটা করতে পারে না।
এক্স্যাক্টলি।
এই সময়টা তো তারা ব্লকড সময় থাকে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন ৪ বিবিতে ৪ সপ্তাহ।
হুম।
দেখেন হিসাবটা কত সুন্দর। ম্যাথমেটিক্যাল মিরাকল অফ ইসলাম যে ৪ সপ্তাহ ৪ বউ।
<giggles>
মানে একেক সপ্তাহে একেক বউ যদি ইয়া থাকে।
সমস্যা হচ্ছে কি, আমরা যেটা মেয়েরা জানি যে আমরা মেয়েরা, আমরা ফ্রেন্ডরা যখন একসাথে হই তখন আমাদের কাইন্ড অফ একসাথে থাকলে না আমাদের ইভেন পিরিয়ড সার্কেলটা একরকম হয়ে যায়, কাছাকাছি
হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
ডেটে চলে আসে।
হ্যাঁ, এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট।
কাছাকাছি হয়ে যায়। হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ওইটাই হচ্ছে সমস্যা যে ৪ বউ একসাথে থাকলে তো তাদের ইয়াটা একসাথে হয়ে যাবে।
হ্যাঁ,
তখনই জামাই কি করবে?
Not even that, আবার বলা আছে যে ইয়া থাকতে হবে, অ্যাবিলিটি থাকতে হবে, ভরণ পোষণের অ্যাবিলিটি থাকতে হবে। সো ওকে ফাইন, ভরণ পোষণের 4টা বিয়ের অ্যাবিলিটি আছে, তারপরে 2 বছর পর তার অ্যাবিলিটি চলে গেলে তখন কি করতে হবে? আল্লাহর নাম ডাকতে হবে। তাহলে মানে কি, মানে এখানে ম্যাথমেটিক্যাল ইয়া কোথায়?
And plus আপু, আমার কথা হলো যে পিরিয়ডের কথা যে আনতেছে, মানে ইসলামে তো, Islam is such a disgusting and anti women religion যে ইসলামে তো পিরিয়ডের সময়ও sex, Exactly, but পিরিয়ডের সময়ও তো ইসলামে সেক্স করাটা জায়েজ, which is disgusting to my হ্যাঁ।
Yes, all the religion, all the religion and human. হ্যাঁ, না, কৃতদাসীদের সাথে সম্ভবত এটা করা যাবে, বউদের সাথে।
আচ্ছা, ইশারা আপু কি আপনি সেই সেই জন যিনি বলছিলেন যে <chuckles> ইয়ে নিয়ে আপনার এই কিসের কিসের বিষয় যেন?
জি, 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 জি। দেনমোহর নিয়ে সমস্যা ছিল। হ্যাঁ, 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 হ্যাঁ।
দেনমোহর নিয়ে বলছিলেন, হ্যাঁ। আসিফ ভাই চিন্তা করেন, ওনার দেনমোহর নিয়ে সমস্যা হচ্ছে যে ধরেন বিয়ে করছে। বিয়ে করার পরে হচ্ছে ভরণ-পোষণ দিতে পারতেছে না। এখন কি যেন বলছিলেন ইশারা আপু, আপনি কনফিউজিং।
না, আমার কোয়েশ্চেনটা ছিল যে একটা লোকের মোটা মিনিমাম একটা অ্যামাউন্টে সে ইনকাম করে, সে মিনিমাম অ্যামাউন্টে দেনমোহর দিল। তারপরে সে 5 বছর পরে বেশ বিত্তবান একজন লোক হয়ে গেল। এখন সে যখন তার ওয়াইফকে ডিভোর্স দিবে তখন সে দেনমোহরটা সেমই রাখবে, দেনমোহর বাড়বে না। এটার জাস্টিফিকেশন একটা মেয়ের জন্য, মেয়েরা যে রাস্তায় রাস্তায় নামতেছে যে এটাই ওরা ইসলাম জাস্টিফাই করে তাদের সাথে। সো এইখানে কোথায়, এখানে ওদের জন্য মানে কোথায়
অ্যান্ড সবচেয়ে ফানি জিনিস,
কিন্তু কিন্তু এখানে উনি ইয়ে করতেছে। এখানে উনি চাচ্ছে আরকি ধরেন একটা দেনমোহর ফিক্স করে বিয়ে করছে।
হ্যাঁ, আমার জামাই যখন আমাকে ডিভোর্স দিবে তার মানে এই 10 বছরে।
বিয়ে করার পর আপনার সম্পত্তি সম্পত্তি বেড়ে গেছে আপনার। আপনি ডিভোর্স দিবেন। তো তখন হচ্ছে যে যত টাকা ডিল করছে তার থেকে বেশি তার টাকা দিতে হবে। এটা হচ্ছে তার একটা যৌক্তিক দাবি। কিন্তু যদি ওই জামাইয়ের অবস্থা খারাপ হয়ে যায়, তার যদি জামাইয়ের টাকা পয়সা কমে যায়, দেনমোহর থেকে কম দেওয়া যাবে এটা উনি কনসিডার করবেন না।
হ্যাঁ।
<chuckles> এইখানে এইখানে যৌক্তিক হচ্ছে যেটা আগে ফিক্সড ছিল সেটাই দিতে হবে। ঠিক আছে না ইশারা আপু?
আচ্ছা, আচ্ছা। আমাদের সাথে সাবরিনা আপু যুক্ত হয়েছেন। সাবরিনা আপু একটু কথা বলবেন?
হ্যাঁ, আসিফ ভাইয়া, ফারাজ ভাইয়া, কেমন আছেন আপনারা? অনেকদিন পর।
ভালো আছি, আপনাকে অনেকদিন পরে দেখলাম। আজকে সব অনেকেই আসছেন যারা অনেকদিন পরে আসছেন।
আজকে সব মহিলা মানুষরা চলে আসছে আসিফ ভাই।
আরেকজন মহিলা আসলেই ৪ জন পূর্ণ হবে।
মহিলা মানুষের জন্য
<chuckles>
<laughs> আচ্ছা, এই যে আপুটা বলল যে
হ্যালো, হ্যালো, শুনতে পাচ্ছেন? হ্যালো?
<chuckles>
এখানে ৪ জনের <laughs>
আচ্ছা। আমি তো আমার কথা বলিনি। আপনি ৪ জন মহিলা মানুষকে নিয়ে লাইভ করতেছেন।
ফারাজ ভাইয়া দিল কিন্তু আপনাকে আসিফ ভাই।
আচ্ছা বলেন সাবরিনা আপু বলেন।
আচ্ছা ঠিক আছে।
ফারাজ ভাইয়া দিল কিন্তু, এখন কিন্তু আপনার নিতে হবে।
হ্যাঁ, এটা তো থিওরি। নিতে নিতে পারলে তো দিতে হবেই। আচ্ছা ঠিক
মুমিন
আচ্ছা।
আছে।
ব্যক্তিরা খুব জেলাস ফিল করবে ফারাজ ভাই।
অলরেডি একজন ইয়ে করছে আসিফ ভাই, অলরেডি একজন নক করছে। আমি জয়েন করতে পারবো। হ্যাঁ, শিওর, শিওর।
কিন্তু আমি কয়েকদিন আগে এক মানে বোরখা পরা এক মহিলার বক্তব্য শুনলাম Facebook এ। সে বলতেছে, "কেন, কেন, কেন? আমাদের স্বামীরা কেন ৪ জনকে রাখতে পারবে না? এটা কেমন কথা? আমাদের এই রাষ্ট্র কেন আমাদেরকে এই ধর্মের অধিকারটা কেন দিবে না?" সে একদম জ্বালাময়ী কিছু কথাবার্তা বলল। আমার শুনে খুব ভালো লাগলো যে ওয়াও!
কিন্তু ভাইয়া এটাও কিন্তু দেখা যাচ্ছে যেমন করে আপনি বোরখা আলী দেখতেছেন না, এখন কিন্তু a lot of the women যারা এরকম বলতেছে যে একটা একটা ইহুদি ধর ধরে ধরে জবাই কর বা Sharia is the solution to all problems, তারা অনেকেই ধরেন জাস্ট টি-শার্ট আর প্যান্ট পরছে বা জাস্ট হিজাবটা নিছে কোনোভাবে এবং তারা গান টান করে। এরকম এখন আর বোরখা পরে শুধু হচ্ছে না, সব পরেই করতেছে।
আমাদের সাথে আরো একজন
এই যে কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল না আসিফ ভাই, যে ওই সিগারেট খাচ্ছিল মেয়েরা, কিছু মেয়েদের সিগারেট খাওয়ানো একটা ঝামেলা হইলো, দেন তারা প্রোটেস্ট করলো কিছু ঢাকা ইউনিভার্সিটির ওদিকে শাহবাগের ওদিকে যে সিগারেট টিগারেট খায় প্রোটেস্ট করলো। তো এই যে মেয়েরা সিগারেট খায় প্রোটেস্ট করতেছে যে তাদেরকে কেন সিগারেট খেতে দেওয়া হচ্ছে না পাবলিকলি, এইটার এগেনস্টে ঢাকার কোন এরিয়ার লোকজন সবচেয়ে বেশি সোচ্চার হয়েছে আপনি কি জানেন আসিফ ভাই? কোন এরিয়ার লোকজন বলতে কোন এরিয়ার নারীরা সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিল এবং এটার জন্য প্রোটেস্ট করেছিল জানেন?
না জানি না।
গেস করেন, একটা ওয়াইল্ড গেস করেন। ঢাকার কোন এরিয়ার লোকজন এতটা কনসার্ন যে মেয়েরা রাস্তায় সিগারেট খাচ্ছে কিনা, মানে তাদের কনসার্নের জায়গাটা কোন কোন হিসেবে বেশি হতে পারে, কোন এরিয়াতে বেশি হতে পারে?
মোহাম্মদপুরে মেবি, না মোহাম্মদপুরে।
জি আসিফ ভাই, মোহাম্মদপুরে। মানে যেই জায়গায় চুরি চামারি থেকে শুরু করে ওপেনে ডাকাতি হয়, ওই জায়গার মহিলাদের মেইন কনসার্ন হচ্ছে সবচেয়ে বড় যে ওই সময় কিন্তু নামে নাই, চুরি ডাকাতি রোধের জন্য তাদের কখনো রাস্তায় দেখা যায় নাই, বাট মেয়েরা কেন ওপেনলি স্মোক করতেছে এটা নিয়ে মহিলারা রাস্তায় নেমে গেছে।
কি একটা অবস্থা। আমি আমার কাছে এই ভিডিওগুলো আমি কাট করে রাখছিলাম যে এই যে মহিলারা যে বোরখা-টোরখা পরে যে এই যে তাদের স্বামীদের অধিকার এবং তাদের ওই যে ভোটার আইডি কার্ডে ৪ বিবির তালিকা এবং ৪ বিবি যদি তারা সরকার অ্যালাও করে তখন তো বলবে যে ৪ বিবির পরে দাসীদের ইয়াটাও দিতে হবে।
ফারাজ ভাইয়া,
লিস্ট একটা লম্বা লিস্ট থাকবে। এবং Facebook এর রেজিস্ট্রেশন এর সময়ও তো এখন তো পার্টনার দেয়। ওই সময় পার্টনার নাম্বার মানে স্ত্রী নাম্বার ১, স্ত্রী নাম্বার বিবি নাম্বার ২, বিবি নাম্বার ৩, তারপর দাসী। এইভাবে তো সব সোশ্যাল মিডিয়াতেই এই জিনিসগুলা করতে হবে। এটা তো একটা বিরাট বন্দোবস্ত আসলে সরকারের করতে হবে।
কিন্তু আসিফ ভাইয়া, কিন্তু
কবে না আসিফ ভাই দেখাবেন যে মাদ্রাসা থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বেরোইছে, বুঝছেন? ছোট ছোট বাচ্চা মেয়ে নিয়ে বেরোইছে যে আমরা নিকা করতে চাই, হুজুরের বউ হবো। এইটাও যে এই বাংলাদেশে কবে দেখবেন ভাই, এটার কোনো গ্যারান্টি নাই।
কিন্তু ফারাজ ভাইয়া, আসিফ ভাইয়া, এখন সমস্যাটা কথাটা হচ্ছে যে কিছুদিন আগে যে একটা মিম দেখলাম যে একটা লোক বলছে ২ টা তার বউ বলছে যে এই বউ এই জায়গায় ডাকে, একবার শুতে ডাকে, আরেক বউ ওইখানে শুতে ডাকে।
২-১ বছর।
তো তার বডি এখন আর বডি নেই, বটি হয়ে গেছে।
হ্যাঁ, শরীর শরীর কাহিল হয়ে গেছে না?
<laughs>
সে কাহিল হয়ে যায়।
তো ৪ টা বউ হলে তো একেবারে মানে মাশরুম হয়ে যাবে, তখন কি হবে?
না, না, হ্যাঁ।
ইভেন এনআইডি কার্ডে যে ৪ বিয়ের বিরুদ্ধে, মানে ৪ বউয়ের নামের বিরুদ্ধে কারা কথা বলতেছে, মানে কারা দাঁড়ায় আছে, তারা হচ্ছে গিয়ে জামাতির লোকই। কারণ ৪ বউয়ের নাম দেয়া থাকলে তারা আবার তারা যে লুকায় লুকায় বিয়েগুলো করে সেগুলো করতে পারবে না। কারণ মানে যারা ৪টা বিয়ে করে
হ্যাঁ, মোহাম্মদ
আচ্ছা আপু, কিন্তু আপু শোনো, আমার
তারা তো ৪টা বিয়ে করে না।
মোহাম্মদ হিসাব তো বলছে যে
কথা হচ্ছে, আমার আরেকটা কথা হচ্ছে যে শোনো, ওরা ৪ টা বিয়ে করুক বুঝলাম যে ওদের স্যাটিসফ্যাকশন হচ্ছে, লোকটার তো স্যাটিসফ্যাকশন হচ্ছে ৪ টা বউ দিয়ে। কিন্তু এই লোকটা যদি উইঙ্কি পিঙ্কি যদি, হ্যাঁ, টাইনি মিনি থাকে তাহলে তো ৪ টা বউ তো বউকে সে স্যাটিসফাই, কিন্তু বউরা তো স্যাটিসফাই হবে না। সেটার কি হবে?
না না, ইসলামে তো
এইজন্যই
সে কিভাবে
বউয়ের
বউয়ের
স্যাটিসফাইড হবে?
স্যাটিসফ্যাকশন, ইসলামে তো বউয়ের স্যাটিসফ্যাকশন নেই।
স্যাটিসফ্যাকশনের কথা তো আমাদের ধর্মে নাই।
ইসলামে ওয়াইফ হলো একটা অবজেক্ট।
ভেনাস আপু,
হ্যাঁ ভাইয়া।
আপনার ইসের সমস্যা হচ্ছে, আপনার মাইকের সমস্যা হচ্ছে।
ওকে ওকে।
বউয়ের স্যাটিসফ্যাকশনের কথা আমাদের ধর্মে নেই, বরং হচ্ছে গিয়ে আমাদের ধর্মে মেয়েদেরও সার্কামস হয় যাতে ওরা স্যাটিসফাইড না থাকে, না হয় কখনো।
আপনি ইয়ে নিয়ে আসেন, ল্যাপটপ থেকে আসেন।
না, কথা হলো যে মোহাম্মদ তো, সরি ভাইয়া, জি, জি ভাইয়া, আপনি কমপ্লিট করেন।
আমি তো আমি তো যেটা জানি যে ওই আমি যেই মেয়েদেরকে দেখলাম আন্দোলনে নামতেছে, আমি তো একদম 100% সিউর এই মেয়েরা লেসবিয়ান এবং তার লেসবিয়ান পার্টনারকে তার স্বামী ২য় বউ হিসেবে সে আনতে চায়। আমি তো এই বিষয়ে 100%
হতে পারে, হতে পারে।
এটা খুবই ভালো বোঝে, এটা আমারও মনে হয় যে ৪ টা বিয়ে থেকে একটা মেয়ে কি পায়?
এটা হ্যাঁ, এটা হতে পারে।
So I think this is because of that reason. আমার কাছে
মেয়ে কিছুই পায় না আপু। তার উপরে দেখেন এই যে দেনমোহর যে, এটা কিন্তু সত্যি। ইনফ্লেশন এর সাথে, সাথে কিন্তু এটা মানে দেনমোহরের এটাও কিন্তু অ্যাডজাস্ট হওয়া উচিত। হ্যাঁ, ইনফ্লেশনটা কনসিডার করতে হবে। এটা অবশ্যই কনসিডার সবকিছু।
চিন্তা করেন চিন্তা করেন ২ লেসবিয়ান মেয়ে একই ঘরে থাকতেছে, একই সাথে শুইতেছে, একই সাথে সব করতেছে, কিন্তু খাইতেছে জামাইয়েরটা।
<laughs>
জামাই কিছুই বুঝতেছে না। জামাই ভাবতেছে আমার ২ বিবি, আমি ঘরের ২ বিবিকে রেখেছি। জামাইও খুশি, বিবিরাও খুশি।
একটা বোন পেল, একটা বোন পেল, ওরা দুজন মিলে খেলবে, চুল বাঁধবে,
হ্যাঁ, দেখেন।
না, কিন্তু লেসবিয়ানের এগেইনস্টে তো কোনো কিছু বলাও নাই, মানে কেউ লেসবিয়ান হতেই পারে, এটার এগেইনস্টে কিন্তু কোনো ইসলামের কোনো রুল নাই যে লেসবিয়ান হতে পারবে না।
হাতে নাই।
তার মানে সে চারটা বউ রাখুক, চারটা বউ লেসবিয়ান হোক, it doesn't matter. সেই বেটা যখন মানে ইচ্ছা তখন সে খুশি যা করতেছে, that's all he wants.
মানে I have thought about it যে মোহাম্মদ যে
আল্লামা বেনাসাব দেওবন্দি এটা কি বললো আসিফ ভাই? বলে লেসবিয়ান হওয়া নিয়ে কোনো ঝামেলা নাই।
নাহলে আসলেই কোরআন হাদিসের কোথাও লেসবিয়ান বিষয়ে কিছু বলা নাই ভাই।
আল্লামা সাহেব কি বল ভাই, ইয়া নাই, নারী সমকামিতা নিয়ে কিছু বলা নেই আসলে?
শাস্ত্রে
আপনি are you সিরিয়াস?
না।
না না, নারী সমকামিতা অ্যালাউড, মানে কিছু বলা নাই তার মানে এটা অ্যালাউড হবে, যেহেতু বলা নাই তার মানে it's okay.
হ্যাঁ, নারী সমকামিতা বিষয়ে কোরআন হাদিসে কোথাও কিছু নাই। কোরআন হাদিসে কিছু নাই তো ভাই লেসবিয়ানদের সম্পর্কে। কোরআন হাদিসে যেটা আছে যে এই যে লূত জাতির যে কর্ম যেটা হচ্ছে যে ওই পথে সেইটার কথা বলা আছে। তাহলে লেসবিয়ানরা তো ওই পথে করেই না। তাহলে সমস্যা কি?
Okay, that's what.
I have thought about this because ভাইয়া দেখেন যে as you know যে মোহাম্মদ পর পর সব বিবিকে লাগাইতো এক রাতে। If they were not living in close proximity, এটা কিভাবে? ও কি আরেক জায়গায় দৌড় দিত, আরেক জায়গায়, আরেকটা জায়গায় দৌড় দিত।
একই বাসায় থাকতো, একই বাসায় থাকতো।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার কাছে মনে হয় যে এটা একটা
আমার মনে হয় মোহাম্মদ ওই এলন মাস্কের মতো মনে হয় কোনো ওই মাশরুম-টাশরুম, তারপরে এই যে হার্ব-টার্ব এগুলো খেয়ে মানে পুরা তরতাজা হয়ে তারপরে লাইক let's go, মানে একেবারে সেরকম রেডি হয়ে একেকজনের বাসায় গিয়ে, হ্যাঁ, ০.৫ ঘন্টা করে টাইমিং করে, ০.৫ ঘন্টাও না মনে হয়। এর তো মনে হয় ০.৫ ঘন্টাও লাগার কথা না। মনে হয় কয়েক সেকেন্ড।
০.৫ ঘন্টা ইনটু
আপনারা যেহেতু মোহরানা টোহরানা নিয়ে কথা বলতেছেন আসিফ ভাই, আমি রিসেন্টলি এটা নিয়ে এই যে একজন বেয়াদব আছে না অনলাইনে লাইভ টাইপ করে, কি জানি নাম আসাদ নূর, এবং তার যে সাথে নতুন আরেকজন বেয়াদব যুক্ত হয়েছে, কি জানি তার নাম, ইমরান বিন বশির ভাই, ওনারা যে যে ধরনের খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতেছে লাইভের মধ্যে, আমি কি একটু শেয়ার করে দেখাতে পারবো আপনাকে?
দেখান, দেখান। এটা তো জাতির সামনে মুখোশ উন্মোচন হওয়া দরকার।
জেনুইনলি আসিফ ভাই, মানে এই প্লিজ কেউ অফেন্ডেড হয় না, কজ প্লিজ কেউ অফেন্ডেড হয় না, কজ এটা আমার ইয়া না, মানে আমার মুখের কথা না, তারা বলতেছে, এবং এমন ডিসগাস্টিং কথা যেটা
ইনভাইট করেন ফারাজ ভাইয়া, তাদেরকে ইনভাইট করেন এখানে আসার।
শুনেছি আমি।
যেটা হজম করাটাও একটু টাফ। তো দেখেন যে ওনারা কি বলতেছে ভাই, কি ধরনের ডিসগাস্টিং কথাবার্তা বলে একটু শুনে দেখেন।
সহবাস। হ্যাঁ, এটা যদি আমরা বাংলাতে বুঝি না আসলে, আরবিতে নিকাহ এর মানে হচ্ছে সহবাস করা। তো এই বিবাহের ক্ষেত্রে একটা মোহরানা নির্দিষ্ট করতে হয়,
দেখেন ভাই, এই মোহরানা নিয়ে উনি কি ধরনের ডিসগাস্টিং একটা কথা বলে।
এটা স্পষ্ট। এই মোহরানাটা কি? এটাকে বলা হয় মিলকে বোদা
তবে এটা এটা কি ধরনের শব্দ আছে ভাই?
<laughs> নাউজুবিল্লাহ।
এটা কি ধরনের শব্দ আছে ভাই? What is this? মানে আপনি জাস্ট
করতে হয়, এটা স্পষ্ট। এই মোহরানাটা কি? এটাকে বলা হয় মিলকে বোদা।
এটা কি আছে ভাই? এটা কি শব্দ?
সেন্সরশিপ এ পড়া পড়া উচিত এটা। ভিডিওটা সেন্সরশিপ এ পড়া উচিত এটা তো।
মানে কোনো রিমোর্স নাই দুজনের মধ্যে, সোজা আরামসে বলতেছে, কোনো মানে কোনো লজ্জাবোধ কিচ্ছু নাই। এগুলো কি আছে ভাই?
ফারাজ ভাইয়া, ফারাজ ভাই, আরবি
চেহারার কোন ভাবও পরিবর্তন হইল না।
হ্যাঁ,
ওয়ার্ড, যে কোনো আরবি ওয়ার্ড বললে আপনার নেকি আছে, মানে যে আরবিতে যেটাই বলছে, যেটাই মিনিং হোক, বাট নেকি পাচ্ছে তো, মানে আরবিতে এটা বললেও তো নেকি হবে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, বাট তারপরেও বলার আগে তো একটু অ্যাটলিস্ট একটু মানে বুঝে শুনে বলা উচিত।
তাহলে প্রেম করার সময় আরবিতে কথা বললে তো নেকি হবে।
শব্দটা বলতে আমার
মানে যদি বিয়ের বহির্ভূত কেউ প্রেম করে তাহলে আরবিতে প্রেম করলে নেকি হয়ে যাচ্ছে।
বলা হয় মিলকে বোদা।
ছি, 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 ছি।
শব্দটা বলতে আমার বোদা বলতে লজ্জাস্থানকে বোঝানো হয়। তো
ও গড!
আর সম্ভব না, আর সম্ভব না, আর সম্ভব না, সরি। এগুলো কি আছে ভাই?
<chuckles> খুবই ভয়ংকর অবস্থা।
লাইভের মধ্যে এই ধরনের কথা, এগুলো কি? জি প্লিজ সরি, দেখানো দরকার ছিল, এই জন্য দেখালাম আর কি।
হ্যাঁ, মোহরানাটা এইরকমই তো। মানে আমি টাকা নিয়ে তারপরে আমি তার কাছে বিক্রি হয়ে গেলাম, এরকমই তো।
আপনার একটা বিশেষ অংশ এটা আপনি মানে টাকার বিনিময়ে ব্যবহার করতে দিচ্ছেন। সেটাই বোঝায় আরকি মোহরানা বিষয়টাকে।
কিন্তু এটা তো বলা হয় যে মানে মেহের is like feminist in nature for real.
আচ্ছা,
এটা কিন্তু অনেককেই আমি বলতে দেখছি। এন্ড আমি নিজেও ভাবতাম যে মেহের লাইক, আমি তো জানতাম না what this situation is. But আমি কিন্তু এটাই ভাবতাম যে আল্লাহ, ইসলাম is so progressive যে মানে it gives money while getting married so that মেয়েদের আনপেইড লেবারের জন্য। একদম আমাকে একবার একজন এগুলা বলছিল। এন্ড এগুলো অনেক লাইক ওয়েস্টে লেফটিস্ট যারা, তারা অনেক বলে এগুলা। I didn't even know.
যদি ইয়ে হয়, ধরেন যদি আপনার your body can be গনিমতের মাল, দেন মিল্কে বোধহয় এটাও ফেমিনিস্টিক হইতে পারে। এটাতে কোনো সমস্যা নাই আসলে।
এবং যদি এটা কিন্তু সত্যি। এটা যদি আপনার অপছন্দের ধরেন আপনি কাউকে বিয়ে করলেন, সেটা কিন্তু একরকম। আর আপনার যদি সেক্স করতে হয়, এটা কিন্তু একরকম লেবার এর মতোই কিন্তু। অ্যান্ড ইন that sense তাহলে তো মানে আওয়ারলি রেট দেওয়া উচিত, তাই না? একবারে কেন দিবে? সেটাই যদি হয় তাহলে তো প্রত্যেক মাসে, মাসে একটা অ্যামাউন্টই করা উচিত। একটা অ্যামাউন্ট দিয়ে কেন পার পেয়ে যাবে?
ওই যে খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে, পড়াচ্ছে, থাকতে দিছে, ওইটা।
এইটা নিশ্চয়ই feminist আইডিয়াকে ইয়ে করে, রাইট?
Not only that, not only
ফেমিনিস্ট আইডিয়াকে এগুলো ফেমিনিস্ট আইডিয়াকে আপহোল্ড করে, রাইট? যে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সার্ভিস দেওয়ার জন্য।
কখনোই না।
অবশ্যই ফারাজ ভাই, এবং সেটা যদি আপনি করেন, আপনি যদি ক্যালকুলেট করে দেখেন, ধরেন একটা মেয়ে ধরেন ৩০ বছর ৪০ বছর একটা লোকের সাথে আছে। সে প্রত্যেক মাসে যদি একটা অ্যামাউন্ট পায় সেটা কিন্তু দেনমোহরের চেয়ে অনেক বেশি হবে।
এটা কি? মানে আমি না এটা লাইফ দিয়ে ভাবতাম।
তাইলে আর কি? তাইলে ওটা দেওয়ার পর তো তাহলে মানে সম অধিকার এই সেইগুলো তো আসলে ফর এক্সাম্পল ধরেন বাংলাদেশের যে কোনো একজন নারী একই সাথে যদি সে বলে যে আমাকে দেনমোহর দিতে হবে প্লাস আমাকে যদি ডিভোর্স দিয়ে দাও আমাকে অ্যালিমনিও দিতে হবে। Does it make any sense? এবং সে নিজেকে ফেমিনিস্টও বলতেছে। Does it make any sense? সে তার মানে লিটারাল মানে মিল্কে বোদা নিয়ে সে হচ্ছে, sorry for my word, but এটা নিয়ে সে হচ্ছে গিয়ে আপনি আবার পরে যে সে ফেমিনিস্ট আইডিয়া আপহোল্ড করবে, সে যে আপনার অ্যালিমনি চাবে কিভাবে? অ্যালিমনি চাওয়াটা অনেক ক্ষেত্রে রিজনেবল হইতে পারে। এটা নিয়ে আমার কোনো ডাউট নেই। অনেক ক্ষেত্রে রিজনেবল হইতে পারে। বাট এই যে এইটা ফেমিনিস্ট আইডিয়া বা হচ্ছে যে স্বামীকে আমি সার্ভিস দিতেছি এর বদলে টাকা দেওয়া। সার্ভিস তো এক পক্ষ দেয়, এক পক্ষ আরেক পক্ষকে দেয় না। দুই পক্ষই তো ইয়ে হয়, স্যাটিসফাই হয়। তাহলে এখানে টাকা পয়সার জিনিস আসে কোথা থেকে আসে? আর এটা কিভাবে এগুলো ফেমিনিস্ট আইডিয়াতে আসে? I don't
না,
I don't think it's
understand.
এটাতে আমি একটা বলব, আমি একটা কথা বলতে চাই এখানে যে এখানে যদি ফারাজ ভাই, এখানে যদি প্রোগ্রেসিভ হয় হাসব্যান্ড অ্যান্ড ওয়াইফ মানে দুজনেই যদি প্রোগ্রেসিভ হয় এবং যদি এখানে কোনো কিডস ইনভলভ থাকে তাহলে অ্যালুমনিটা চাওয়াটা আমার কাছে মনে হয় যে
feminist idea.
হ্যাঁ, রিজনেবল হইতে পারে।
it's reasonable, তাই না?
অফ কোর্স হ্যাঁ, রিজনেবল হইতে পারে। যদি আপনার ওয়াইফ তার ফ্যামিলির জন্য হচ্ছে আপনার ক্যারিয়ার স্যাক্রিফাইস করে, সেখানে অ্যালিমনি চাওয়াটা অফ কোর্স রিজনেবল।
আচ্ছা, আমার লাইফ লং যে পার্টনার আছে, একটু ও মানে যেহেতু এখানে একটু ১ম দিকে হয়তো বা সৃষ্টি নিয়ে কথা হচ্ছিল, তো ও একটু সৃষ্টির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছে।
Well,
ও কি কথা বলতে পারবে?
শিওর. একটা সেকেন্ড। ভেনাস আপু, আপনি কি কথা বলতে পারছেন?
হ্যাঁ, আমার কথা কি শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না?
আমাকে শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে কিন্তু মনে হচ্ছে কোথায় যেন এক জায়গায় একটা মানে ইয়া হচ্ছে, কথার মাঝে একটা প্রবলেম আছে। কিন্তু কথা বোঝা যাচ্ছে। আপনি কোন সমস্যা নাই, আমরা বুঝে নিব। কিন্তু ভয়েসটার ভিতরে কোন একটা সমস্যা আছে। এটা আপনাকে বলে দিলাম ভেনাস আপু।
I think আমার নেটওয়ার্কে প্রবলেম। আমার নেটওয়ার্কে কিছুদিন ধরে খুব বেশি প্রবলেম চলছে, তো that's why. But আমি অ্যাকচুয়ালি মানে ইশারা আপু অ্যান্ড সাবিনা আপুর বা যেই পয়েন্টটাই ছিল যে মোহরানা নেওয়া ফ্যামিলিতে, আমার এটা মনে হয় না, আমার মনে হয় it's very disrespectful. Even মানে মিল্কে বোধ পয়েন্টটা বাদ দিলেও it's very disrespectful যে I am taking money or taking the amount.
Venus আপু, Venus আপু, তোমার কথা খুবই মানে হচ্ছে, মানে ভেঙে ভেঙে আসছে। It's having a like a তোমার কনভারসেশনটা পুরাটা স্মুথ ভাবে শোনা যাচ্ছে না। আমার মনে হয় তুমি লগ আউট করে আবার লগ ইন করো।
I থিংক
হ্যাঁ, ভেনাস আপু আপনি তাহলে
ওকে, আমি তাহলে একটু পরে আসছি।
এটা ল্যাপটপ থেকে করলে আর কোনো ইস্যু হবে না।
আমি তাহলে একটু পরে ল্যাপটপ দিয়ে আবার আসছি।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই ভেনাস আপু।
ওকে ভাইয়া, thank.